TV99 Bangla.
Metre বক্সে ভয়াবহ আগুন, অল্পের জন্য বড় বিপদ থেকে রক্ষা পেল প্রবীণ দম্পতি। চুঁচুড়া পৌরসভার ২৭ নম্বর ওয়ার্ডের পার্বতী রায় লেনে আজ ভরসন্ধ্যেয় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। একটি বাড়ির ইলেকট্রিক মিটার বক্সে হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনের তীব্রতা এতটাই বৃদ্ধি পায় যে পুরো মিটার বক্সটি পুড়ে ছাই হয়ে যায়। ওই বাড়িতে উপস্থিত ছিলেন ৮৫ বছর বয়সী ডাক্তার বঙ্কিম চ্যাটার্জি এবং তার স্ত্রী শ্বেতা চ্যাটার্জি। হঠাৎ আগুনের ফুলকি চোখে পড়তেই তারা চিৎকার শুরু করেন। তার মধ্যেই ছুটে আসেন পাড়ার প্রতিবেশীরা। সকলের তৎপরতায় প্রবীণ দম্পতিকে দ্রুত বাড়ি থেকে নিরাপদে বের করে আনা হয়। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় জনপ্রতিনিধি শ্যামাপ্রসাদ মুখার্জি।
এখানে ফায়ার ব্রিগেডকে আমরা খবর দিয়েছি, ইলেকট্রিক অফিসের মানুষকে সাবধান করছি, ওখানে যাবেন না। ফায়ার ব্রিগেড এক্ষুনি ঢুকে পড়বে।
তো কিভাবে মানে আগুন লেগেছিল কিছু জানা?
কি করে কিছুই বুঝতে পারছি না। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, জ্বলছে দেখে বাড়ির লোককে আমি বার করে নিয়ে এলাম। বাড়ির লোককে, বাচ্চাকে নিয়ে এসে এখানে বসিয়েছি, ফায়ার ব্রিগেডে খবর দিয়েছি, ইলেকট্রিক অফিস খবর দিয়েছি, গতি ঢুকছে এক্ষুনি।
সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনী ও ইলেকট্রিক দপ্তরে। দমকল এবং বিদ্যুৎ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় যুবকেরা আগুন নেভানোর প্রাথমিক ব্যবস্থা করে বড় দুর্ঘটনা এড়াতে সক্ষম হন। পরবর্তীতে ইলেকট্রিক দপ্তর ও দমকল বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে জানান, বাড়ির ভেতরে বড় ক্ষতি না হলেও মিটার বক্সটি সম্পূর্ণভাবে পুড়ে গেছে।
নিয়ন্ত্রণে
হ্যাঁ, এখন আগুন নিয়ন্ত্রণে।
কি থেকে লেগেছিল কিছু বোঝা গেল স্যার?
মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েছে।
ওই মিটার বক্সটা তো পুরো পুড়ে গেছে।
ওখান থেকেই হয়েছে, শর্ট সার্কিট থেকেই হয়েছে।
স্থানীয়দের দাবি, বিদ্যুতের তারে কোনো রকম ত্রুটি থেকেই আগুনের সূত্রপাত হতে পারে।
ইয়েটা হচ্ছিল। আমি যখন এসেছি, অ্যাকচুয়ালি আমাদের টাউন প্রেসিডেন্ট উনি আমাকে ফোন করে বললেন যে ফায়ার ব্রিগেডে ইমিডিয়েট খবর দিতে। তবে খবর দিয়েছি, ওনাদের আসতে যেইটুকুনি সময় লাগে আর কি, ওনারা এসে গেছে। তখন আগুনটা জ্বলছিল। তারপরে পাড়ার ছেলেরা সমস্ত মানে খুবই মানে ভালো বলতে হবে, কয়েকজন সিভিকেও আছে, তারা কিছু কিছু নিয়মকানুন জানে। তো সেইভাবে আগুনটা এখন নেই, কিন্তু একটা ভেতর থেকে আওয়াজও বেরিয়েছিল, একটা বুম করে একটা কোনো শর্ট সার্কিট হওয়ার আওয়াজ। যাই হোক, ক্ষয়ক্ষতিটা তো বাড়ির লোক বলতে পারবে, আমি তো এই
ক্ষয়ক্ষতি কারো কিছু হয়েছে?
কি থেকে আগুনটা লাগলো দেখলেন?
মুহূর্তে
মানে কিসে আগুনটা লেগেছে,
আমি যখন এসেছি তখন আগুনটা জ্বলছিল।
কিসে জ্বলছিল ওটা? মিটার বক্সে?
এই যে এই জানলার এইরকম টাইপের মিটার বক্স ওইখানটা নিচে যে পড়েছিল এরকম একটা কিছু, কারণ আমার তো অতটা আইডিয়া নেই, এই বাড়িতে আমি কোনোদিন এর আগে আসিনি। তো এই হচ্ছে ব্যাপার আর কি।
এখন নিয়ন্ত্রণে, কোনো অসুবিধা নেই।
এখন তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে মোটামুটি, আর আমাদের গভর্নমেন্ট অফিসিয়ালরাও এসছেন, ওনারাও সমস্ত কিছু দেখছেন, এখনো আরো একটু দেখবেন ওনারাও, যে টোটাল পুরো সিকিওর ব্যাপারটা দেখে আমি বাড়িতে দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক, তিনি খুব ভয় পেয়ে গেছেন।
কি নাম আপনার?
আমার নাম রাজা ব্যানার্জি।
সবশেষে এলাকাবাসীর তৎপরতায় বড়সড় দুর্ঘটনা থেকে বাঁচানো গেল প্রবীণ দম্পতিকে।
এই দেখেছি, আমার স্ত্রী বললো যে এইখানে বাচ্চাগুলো খেলা করছিল অনেকজন, চলে গেল।
হ্যাঁ,
আমি বাচ্চাটা নিয়ে বাইরে আছি, হঠাৎ দেখি দু একবার করে ফ্ল্যাশ হলো, ধোঁয়া হয়ে গেল। তারপর কিছু বুঝতে না, বাড়ি গেলাম। তারপরে ও চিৎকার করছে যে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
আওয়াজ হচ্ছিল, দু তিনবার আওয়াজ হচ্ছিল, আওয়াজ হচ্ছিল দু তিনবার, ভ্যাট ভ্যাট করে দু তিনবার আওয়াজ হয়েছে।
বলো।
আওয়াজ হচ্ছে।
তারপরে ফ্ল্যাট থেকে বলছে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, আগুন জ্বলছে, আপনাদের মিটারে মনে হচ্ছে আগুন লেগে গেছে। তখন আমরা বেরিয়ে আসি।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.